আপনাদের বাড়ি এমন কোনো ব্যক্তির ওপর অশুভ শক্তি থাকে, সেই শক্তি আপনাদের গ্রামের কোনো তান্ত্রিক বা গ্রামের বাইরে কোনো তান্ত্রিকের কাছে গিয়েও সেই শক্তি ছাড়াতে পারেননি। বিশেষ করে এমন কোনো অশুভ আত্মা ধরেছে দীর্ঘদিন যাবৎ, দশ বছর পনেরো বছর সেই রুগীকে ছাড়াতে পারছে না, ঠিক করতে পারছে না। আমি বলবো এই মন্ত্র দ্বারা আপনার রুগীকে আপনি নিজেই ঠিক করুন। এছাড়া হতে পারে যে কোনো ধরনের অশুভ শক্তিকে নাশ করতে আজকের এই ভিডিও। আজকের যে মন্ত্র কথা বলবো শ্রীরামের কাত্রি, এই কাত্রির দ্বারা যে কোনো ধরনের অশুভ শক্তিকে নাশ করতে পারবেন। এছাড়া আপনার ঘরে যদি বাচ্চার উপর নজর দোষ বা আপনার পরিবারের ওপর কোনো কেউ তান্ত্রিক ক্রিয়া করে দিয়েছে, ভূত চালান ক্রিয়া করে দিয়েছে, জিন চালান ক্রিয়া করে দিয়েছে, সেই বিদ্যা নিমেষে সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু নাশ করতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। এছাড়া হতে পারে দীর্ঘদিন ধরে আপনার কোনো পরিবারের লোকজনের ওপর বা আপনার কোনো কাছের লোকজনের ওপর কোনো ভূত চালান বা জিন চালান বা খবিস চালান বা গলায় দড়ি দেওয়া আত্মা বা শ্মশানের ভূত, যে কোনো ধরনের অশুভ শক্তির প্রভাব যদি চালান ক্রিয়ার দ্বারা ক্ষতি করে থাকে, সেই শক্তিকে নিমেষে শেষ করতে পারবেন আজকের এই শ্রীরামের কাত্রির মন্ত্রের দ্বারা। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। এছাড়া আমার একটি আশ্রম আছে, আপনারা যে কোনো নৈতিক সমস্যার সমাধানের জন্য আপনারা আমার আশ্রমে আসতে পারেন। তো যে মন্ত্রের কথা বলবো শ্রীরামের কাত্রি, এই মন্ত্রের দ্বারা যদি আপনার কাছের লোকের ওপর কোনো জিন চালান বা এমনকি শুকনো বান, বান ধরনের যে কোনো বান মারা হয়েছে, সেই রোগ ছাড়ছে না, অনেক গুণের কাছে গেছেন, তান্ত্রিক কাছে গিয়েছেন, আমি বলবো একবার প্রয়োগ করে দেখুন। নিজেদের কাজ নিজেরাই করে দেখুন, কোনো তান্ত্রিক কাছে যাওয়ার প্রয়োজন নেই। শুধু বিশ্বাস রেখে গুরুর স্মরণে কাজ করবেন, আপনাদের কাজ অনিবার্য হবে। নিয়মটি হচ্ছে কোনো শুভ দিন থেকে ভিডিওয় যে মন্ত্রটি দেবো সেই মন্ত্রটি আপনারা কণ্ঠস্থ করতে হবে শুভ দিন দেখে। বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা রুগীকে সামনে বসিয়ে তিন পুকুরের জল অথবা প্রবাহিত নদীর জল বা জোয়ারের জল বা কোনো তীর্থের জলের ওপর এই মন্ত্র এগারো বার বা একুশ বার পাঠ করে সেই রুগীকে এগারো বার বা একুশ বার ফুঁক দিয়ে বা সেই জলে ফুঁক দিয়ে সেই জল রুগীকে একটু করে খাওয়াতে হবে তিন দিন বা এক সপ্তাহ, আর তিন দিন স্নান করাতে হবে। দেখুন না বন্ধুরা, আপনার কাছের রুগী বা আপনার পরিচিত লোকজন সেকেন্ডের মধ্যে ঠিক হয় কিনা। বিশ্বাস রেখে কাজ করলে আপনাদের অনিবার্য হবেই।
আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো। আর আপনাদের যদি ভিডিও দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের বা সোশ্যাল মিডিয়া শেয়ার করতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।